ও গুড মর্নিং ফ্রেন্ড। তো সকাল হয়ে গেছে, আশা করি তোমরা খুব ভালোই আছো। এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি জানো? সকাল সকাল হাঁটতে বেরিয়ে গেছি। আজকে হাঁটবো, তারপর এক্সারসাইজ। তো যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর তোমরা অবশ্যই আমার ভিডিওগুলো ওয়াচ করো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর অবশ্যই কেউ ফেসবুকে দেখলে সেও সাপোর্ট করো, ফলো করে দিও। আর ইউটিউবে তো আমি আসি, তোমরা জানো, সেটাও দেখো। তো চলো হাঁটতে থাকি, হাঁটতে চলে এসেছি বাড়ি থেকে। তো ওখান থেকে ভাবলাম হাঁটাতে শুরু করি। তো সামনের দিকে পুচকি বেরিয়েছে। তোমাদের আজকে আমাদের ওই মন্দিরটা দেখিয়েছি, এবার আজকে এই মন্দিরটা দেখো। এই দেখো সেই মন্দির। আর সকালবেলায় দেখতে পাচ্ছি সব আড়তে ফাড়তে যাচ্ছে, কেউ মাছের আড়ত, কেউ সবজি।
তো হাঁটা হয়ে গেছে, হাঁটতে হেঁটে টেটে আসলাম। এখন সকাল সকাল উঠেই প্রতিদিন হাঁটতে যাচ্ছি। আর আমাদের যোগাযোগ সঙ্গে কিন্তু এখন এইসব মানে মেশিন বসে গেছে। প্রতিদিনই এরকম মানে মেশিনগুলোকে একটু আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। জানো অনেকেই আছে যে মানে মোটা মানুষ দেখলে কিন্তু কমেন্ট করে যে মোটা মানুষ এই নিয়ে সেই, হাঁটতে পারে না, এই না, নানান ধরনের জ্ঞান দেয়। আবার কিন্তু যখন তারা এক্সারসাইজ করে সেটাতেও তাদের গায়ে লাগে, মানে সেটা নিয়েও তারা কমেন্ট করে। মানে মানুষ কি করবে বোঝা যাচ্ছে না। তোমাদের সাথে আকাশটা শেয়ার করলাম, কতটা সুন্দর লাগছে। আর বুঝতেই পারছেন হাঁটছিলাম যখন পাখির ডাকের আওয়াজ।
তো এসে বসলাম একটু,
তো আমাদের কমপ্লিট সবকিছু।
রোদটা এমন পড়েছে না, মানে একবারে হেঁটে এসে একটুকু বসিনি, হেঁটে এসে এক্সারসাইজ শুরু করে দিয়েছিলাম। তো একটু কিছুক্ষণ 2-3 মিনিট বসবো, আধ ঘন্টার বেশি হয়ে গেছে, তবে কানে এক্সারসাইজটা করলাম, আবার তারপর করবো গিয়ে। তারপর তো বাড়িতে কাজ আছে। কালকে উপর ঘরে ঘুমিয়েছি, কালকে একটা হাসি মানে সে ব্যাপারে ছিল, নিচে শুয়েছিলাম, ওখানে এসে দিই না মশারি খাটানো হয় না। কালকে ব্যাং গ্লাস পর্যন্ত আমার গায়ে উঠে গেছিলো, লাস্টে ভয়ে আবার উপর ঘরে চলে গেছে। মা নিয়ে গেল উপর ঘরে, চ। তো উপর ঘরে গেলাম, গিয়ে করলাম।
হাওয়াটাও দিচ্ছে না, রোদটাও পড়ছে, মানে ভালোভাবে।
এক্সারসাইজ করে এসে তো দেখলাম মা স্নান করছে, পুজো দেবে। মা সকাল সকাল এখন পুজোটা দিয়ে দেয়। তো বাবা চলে এসেছে, তার জন্য আমি তাড়াতাড়ি করে চায়ের ব্যবস্থাটা করে নিলাম, কারণ আমি বা বলেছি আর প্রতিদিন এক কথা তোমাদেরও হয়তো শুনতে ভালো লাগে না। এই দায়িত্বটা কিন্তু বলতেই পারো বেশিরভাগ দিনই আমারই থাকে। কিন্তু জানো মা যখন চা করে, মা আমাকে কিন্তু জল গরমটা, জিরা জল এসব গরমটা আমাকে দিয়ে দেয় আগে আগে।
সেটা পচে গেছে।
আর আমি যখন করি, বিশ্বাস করো, সেই সময় না কেন জানি না করতে ইচ্ছা করে, তারপরে করি কিন্তু আগে করি না। এই একটা কুড়েমি বলতে পারো ব্যাপারটা। তো যাই হোক, চাটা বসিয়ে দিলাম। আর আমাদের বাড়িতে চা মানে হচ্ছে এলাচ, দারচিনি এসব, তেজপাতা এসব দিয়ে, আর খুব ভালোও লাগে। তোমরা কে কে ভালোবাসো এইভাবে চা খেতে, তো একটু কমেন্ট করে অবশ্যই বলো। আর আর সকাল সকাল এক্সারসাইজ বা হাঁটাহাঁটি করলে সত্যি মনটাও যেমন ভালো লাগে, আর সারাদিনের এনার্জি ফিল হয়। আর আমি এটা দুই দিন মানে এগুলো আমি দেখলাম যে সত্যি আগে যেমন আমার একটা হতো যে এই ঘুম ঘুম পাচ্ছে, ঘুম ঘুম পাচ্ছে এরকম, খুব ভয় পাচ্ছিলাম জানো আমি ঘুম থেকে উঠতে পারবো কিনা, কারণ আমার অনেক রাত হয়ে গেছিল। তার মধ্যে একবার বিড়াল, এই একদিন বিড়াল একদিন ব্যাঙ, মানে সে ইঁদুর, মানে এইরকম কীর্তি চলছে, তো সেই ভয় পেয়ে গেছিলাম। তো এখান দিয়ে না আজকে জলটা কিন্তু বসিয়ে দিয়েছি। আর আদা দেখো, আমাদের চায়ে কিন্তু এগুলো দেওয়া থাকে, আর এগুলো শরীরের পক্ষে খুব ভালো এইভাবে খাওয়া। তো দেখলাম না এনার্জিটা ফিল হয়, আর ঘুমটাও পায় না। দুপুরে ঘুমটাও চেষ্টা করছি আস্তে আস্তে বন্ধ করে দেওয়া, অনেকটাই হয়ে গেছে। এখন একবারে রাতেই ঘুমাই, তো চেষ্টা করি তখন না এডিটিংটা আর হয়ে ওঠে না। আজ দুপুরবেলা করে কখনো কখনো যখন জেগে থাকি তখন এডিটিং করতে গেল না কেমন একটা লাগে, ভালো লাগে না। তো ভিডিওটাদের জন্যই কম আসছে, বুঝতেই পারছো। আচ্ছা তোমরা কি একটু আমাকে কমেন্ট করে বলো তো একটু ভালো চায়ের, আমার চায়ের ফ্লেভার না খুব ভালো লাগে, তো কোন চা নিলে বেশি ভালো হবে বা কিছু বাবার জন্য গরম জল আমার জন্য। তো আজকে ছিল হচ্ছে জিরা জিরা দিয়ে জলটা, জিরা দিয়ে গরম জলটা করেছিলাম, তো খাচ্ছি। বাবাও দেখো বাবার চাটা খাওয়া হয়ে গেছে। এবার হট করে মাকে বলছিলাম কিছু টপস এসব লাগবে, তো সেগুলো আনতে।
তো যাচ্ছি এখন হচ্ছে চাকদায় যাবো, দিয়েছি কিছু টপস এগুলো আনবো বা হট প্যান্ট আনবো, এগুলো ভাবছি। তো হালকা হালকা বৃষ্টি পড়ছে, বাবা আর আমি যাবো, গাড়িতেই যাবো। এখন তো মোটামুটি 8টা বাজতে চলছে মানে।
তো মার্কেট যাওয়া হলো না লাস্ট পর্যন্ত, কারণ বুঝতেই পারছো বাবা স্টার্ট দিচ্ছে কিন্তু হলো না, সেই দুর্ঘটনাটা হয়েই গেল। কি আর করব, আর কিছু দেখো তো আবার জামা কাপড় খুলে নিলাম, খুলে চেঞ্জ ফেঞ্জ করে নিয়েছি। এবার ভাবলাম কি একটু ঘরের মধ্যে না অনেক জামা কাপড় আছে এক্সেলের, তো বুঝতেই পারছো এক্সেল এখনো হয় না, তো এক্সেল জামা কাপড় গুলোকে একটু ভাবলাম আলাদা করে রেখে দিই এক্সেল বা সেগুলো হয় না, ভালো আছে এগুলো। কার্টুনটা আমার ভালো একটা কার্টুন আছে, কার্টুনটা একটু বেশি হয়েছিল, সেগুলোকে পরিষ্কার করে নিচ্ছিলাম, এখানে গুছিয়ে গুছিয়ে রাখবো। এবার যদি কেউ মানে কেউ যদি নিতে চায় বা কিছু, তাদেরকে দিয়ে দেবো। অনেকেই আছে জানো এগুলো নেয় বা পরে। দেখো ভালো জামা কাপড় যদি কেউ পরে তো সেটা কোনো কোয়েশ্চেন না, তো তাই জন্য সেজন্যই আমি আলাদা করে রাখছি। আর এগুলো সমস্তই কিন্তু ভালো। আবার আমার অনেক জামা কাপড় এরকমও থাকে যেগুলো নতুন, বুঝতেই পারছো আমি তাড়াতাড়ি করে ভুলে যাই। তো এটা নিয়ে তো অনেকেই অনেক ধরনের কথা বলে, কি যে কেউ বলে খায় বেশি, বা কেউ নানান ধরনের লোকের কথা তো থেকেই যায়। কিন্তু একটা মানুষ সেই জানে যে সে কতটা খায় না খায়, আর তার ফ্যামিলির লোকরা যে সবসময় তার কাছে থাকে তারাই কিন্তু বলতে পারবে যে ও কি খাওয়া, সে কি না খাওয়া দাওয়া করে বা কিছু, কীভাবে তার চাল চলন সবকিছুই। এইটা না দূর থেকে দেখে কিছুতেই বলা যায় না যে এটা মানুষ জানি না রূপের প্রতি এতটাই গুরুত্ব হয়ে গেছে বা কিছু, কি আর বলবো, নিজেদের পরিচয়টা সে এরকম ভাবেই দিয়ে দেয়। যেমন আমি বলছিলাম এক্সারসাইজের সময়, মানে আমি যখন হাঁটতে বেরোই অনেকেই ছিল একটা সময় যে বলতো মানে আরও জোরে হাঁট, আরও দৌড়া, এর সাথে এই কর সে কর, মানে জ্ঞান দিতে একদম ফুলদমে জ্ঞানটা দিত। কিন্তু এইটা বুঝতো না যে তার শরীর যতটুকু নেবে ততটুকু। কেউ কেউ এইটা মানে নিজেরা জানে না, দেখা গেল তার থেকেও বেশি, এই তুই ভাত বেশি খাবি না কিন্তু, রুটি খাবি না কিন্তু, এই সে দুটো রুটি করে খাবি। আরে বাবা, যখন শোনে তারা, যখন আমি রুটি খাই না দুই সে রাতের বেলা করে, তখন তারা বলে কি কি বলিস, বিশ্বাস করতে চায় না। কি আর করা যাবে।
এদেরকে বলে বোঝানো যাবে না। যেমন আমি কিছুদিন ধরে যখন আমি এক্সারসাইজ করছি, ওখানে অনেকেরই কিন্তু নানান ধরনের কমেন্টস আসে, মানে কমেন্ট করতেই থাকে। তো এসে সেই দিন একটা কাকু আমাকে বলে দিয়েছিল যে ও যখন এক্সারসাইজ করছে কমেন্টগুলো কিন্তু অনেকেই করবে, সেটাকে গায়ে লাগাবি না। আমি কিন্তু এখন সত্যিই গায়ে লাগাই না, যার যেটা মনে হয়। কিছু কিছু এরা তারা ভুলে যায় যে জিনগত বা জিনগত কিছু ব্যাপার থাকে, যারা ধরো ফোলা বা কিছু। আমার ফ্যামিলিতে আমি তাদেরকে বলে দিতে চাই সবাইকেই, আমার ভিডিও আশেপাশে অনেকেই দেখে, আমি জানি হয়তো তাদের চোখ কাছেও যেতে পারে বা কিছু। মাসিমা, কাকিমা, দিদিমা, দাদা দাদা কাকা যাই হোক না কেন, ফ্যামিলি সবাই কিন্তু ফোলা, মানে একটা সময় ফোলে। আমিও কিন্তু এক সময় খুব রোগা ছিলাম, আমার মায়ের খুব চিন্তা ছিল মানে বিয়ে কি করে দেবো, এই রোগা তার মধ্যে কালো, পারা যাবে ভগবান আমাকে সৃষ্টি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ভাঁজ করা হয়ে গেছে। দেখো আমার সব ভাঁজ করা হয়ে গেছে, যেগুলো আমার হয় না সেগুলোকে আমি কার্টুনের ভেতর ঢুকিয়ে দিলাম। এটা হঠাৎই মনে হলো যে কার্টুনের মধ্যে রাখলে কেমন হয়। তো আমার এরকম অনেক ভালো ভালো জামা কাপড় এই কার্টুনের মধ্যেই থাকে। কেন? কারণ ধরো কেউ যদি পরতে চায় অবশ্যই তার তো দোকান যাব। তো ব্রেকফাস্টে নিলাম হচ্ছে কফি নিয়েছি, আর তারপরে দেখছো আমাদের জমির কলা তো ছিল, তো সেইটা কলা নিয়েছি। যারা কফি লাভার আছো তারা কিন্তু রেসিপিটা ভালো করে দেখতে পারো, ট্রাই করতে পারো ব্রেকফাস্টের জন্য, দারুণ লাগবে। তো কফি তার সাথে একটু সিড দেওয়া আছে, তার মধ্যে জল দেব। আর যারা মিষ্টি খেতে চাও তারা মিষ্টি দেবে, যারা মিষ্টি খেতে চাও না তারা মিষ্টি দেবে না। আমি ডায়েটের জন্য করছি, তাই জন্য আমি কিন্তু মিষ্টি দেব না। আর যদি তোমাদের কাছে বরফ থাকে বরফটা দিয়ে নেবে, আরো দারুণ লাগবে খেতে, টেস্টটা বেশ দুগুণ বেড়ে যাবে। আর আমার কাছে দই ছিল, দই দিয়ে দিয়েছি। দিয়ে একবারে ব্লেন্ড করে নিয়ে চুমুক দিয়ে দেখো কেমন লাগে এই রেসিপিটা, দারুণ। এটা হচ্ছে কফি স্মুদি বলা হয় এটাকে, খেতেও এটা ডায়েটের জন্য খুব ভালো। তোমরা ট্রাই করে দেখতে পারো, আর অবশ্যই ট্রাই করলে কমেন্ট করে অবশ্যই বলো আমাকে। আর তোমরা তো অনলাইন থেকে দেখেইছো আমি এগুলো কিনেছিলাম, তো সেটার মধ্যে ঢেলে নিলাম। তো এটা খেয়ে আমি যাব দোকানে।
জলের কথা কি বলতেছিলি? তুই কি বলতেছিলি জল না কি কইলি?
খেতে কিন্তু অসাধারণ হয়, একবার বিশ্বাস করে ট্রাই করে দেখতে পারো।
সুমনকে।
ভোজন রসিক মানুষ আমি, জানোই তো, একবার বিশ্বাস করে ট্রাই করে দেখো, দারুণ লাগবে তোমাদেরও। তো সেটা কি বানিয়েছিলাম জানো? শরবতটা খাচ্ছি। এটা হচ্ছে কফি, যারা কফি খেতে ভালোবাসে তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট। এটা কফি, সে কফি আর কফি আছে এর মধ্যে, তারপর কলা আছে দিয়ে সে জুস বানিয়েছিলাম, দারুণ লাগে। তো দেখতেই পাচ্ছ মুখটার অবস্থা, সত্যি দিন দিন কেমন নেতিয়ে নেতিয়ে মুখটা যাচ্ছে, মানে নেতিয়ে যাচ্ছে, মানে কেমন মিশে হয়ে যাচ্ছে। তো দেখি চলো রেডি হই, আর আমি ভালো করে মুখটার উপর যে ক্লিন করে নিচ্ছি। তো মুখটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। এটা আমি কিন্তু এই গুড ভাইবসেরই শিখেছি, আর গুড ভাইবস জিনিসই ইউজ করি। তো রেডি টেডি হয়ে আসলাম দোকানের দিকে।
রাত 10টা বাজে চা।
দেখো দোকানে এসে অনেকক্ষণ বসে থাকার পর একটু ঘুম ঘুম লাগছিল, তাই জন্য এখান থেকে নিয়ে নিলাম লিকার চা। সেটা হচ্ছে লেবু দেওয়া, লেমন যেটাকে বলা হয় লেমন টি, তো সেটা খেলাম। তো আর এর সাথে কাজ করছিলাম দোকানেরই কিছু, এগুলো সব বেঁধে বুঁধে নিয়েছি। আর এই জিনিসটা খুবই ভালো লাগছিল, এই কটকটিগুলো সত্যি দারুণ লাগছিল চায়ের সাথে খেতে।
না।
দেখো একবারে কোনো কিছুই ছাড়া যায় না, এটা বাস্তব। কিন্তু তুমি রোগা হতে চাইছো মানে কেউ রোগা হতে চাইছে বলে সে একবারেই ছেড়ে দেবে, এটা কিন্তু কখনো সম্ভব না। যে মানুষটা রেগুলার যতটা খেতে পারে তার থেকে যদি হট করে তাকে বলা হয় যে এক মুঠো খাও, সেটা কিন্তু কখনো সম্ভব না। আস্তে আস্তে ধীরে ধীরে ছাড়তে হয়। এবার সবাই কিন্তু নানান ধরনের কথা বলে, কিন্তু সেটা তাকেই বুঝতে হবে, তাকেই চলতে হবে। সে যদি এখন সবকিছু ছেড়ে দেয় তখন তো সে অসুস্থ হয়ে পড়বে। কারণ আমি এই ডায়েট বা এইসব জিনিস না আজ থেকে চর্চা করছি না, অনেক বছর ধরে চলছে। হ্যাঁ, হয়তো রেগুলার রেগুলার থাকি না ব্যাপারটাতে, নইলে কি করে কি কি খেলে কি হতে পারে না হতে পারে এখন সেইটুকু পর্যন্ত নিজে জেনে গেছি। তাই চেষ্টা নিজের মতন করে করার সেই জিনিসটা। তো দেখো এখানে গোছাগুছি করছিলাম, মা আর আমি সব গোছানো হয়ে গেছে, তাই জন্য মাথাটা শুধু বলে চা আর এসে খেয়েছিল কটকটি খাচ্ছিলাম।
আর চাটা কিন্তু কাকুটা সত্যিই দারুণ করে, এটা সত্যিই দারুণ হয়।
এদিকে ওষুধ দিয়েছো?
তো চলো আবার নিজের কাজে কাজ করতে হবে, বুঝতেই পারছো তো।
কেন?
দেখি। আর এই ক্লিপটা জানো তোমার দাদা ভাই কিন্তু মেলা থেকে কিনে দিয়েছিল।
যখনই শো করছিল সামনে তখনই ব্যথাটা লেগেছে।
এই ক্লিপটা শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের জন্য এই ভিডিও সত্যি খারাপ লাগে, ফার্স্ট টাইম কেটে নিচ্ছে। তো টাটা, বাই বাই।